নজর রাখবো পরবর্তী খবরে। Agartala তরুণ সংঘ ক্রিকেট কোচিং সেন্টারের পক্ষ থেকে মহিলা ক্রিকেটারদের হাতে জার্সি তুলে দেওয়া হয় এবং আজকের বিশেষ করে যারা প্লেয়াররা রয়েছেন তরুণ সংঘ ক্রিকেট কোচিং সেন্টারের মেয়েদের হাতে সেই জার্সি তুলে দেওয়া হলো। ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লোধ থেকে শুরু করে অন্যান্যরা সকলেই উপস্থিত ছিলেন। তার মধ্যে জার্সি তুলে দেওয়া হলো। আগামী দিনে যে খেলা রয়েছে, যে খেলা শুরু হতে চলেছে, সেই খেলা যাতে ভালোভাবে শুরু করা হয়, ভালোভাবে শুরু করতে পারেন, তেমনটাও কিন্তু ইতিমধ্যে উপস্থিত অতিথিদের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছে। রাজ্য মহিলা ক্রিকেট দলের এবং কোচিং সেন্টারের মহিলা খেলোয়াড়দের মধ্যে জার্সি বিতরণ করা হলো আজকের তরুণ সংঘ মহিলা ক্রিকেট কোচিং সেন্টারের পক্ষ থেকে। কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টের, শুনুন।
খেলাধুলাতে অর্থও প্রয়োজন আছে, অর্থ কোথা থেকে আসবে? একদিকে যেমন সংগঠনের প্রয়োজন আছে, আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গায় গার্জিয়ানরা, যুবকরা এগিয়ে এসে এই সংগঠন তৈরি করে, কিন্তু এই সংগঠনের অর্থকরী দিকটা কে সামলাবে? ভারতবর্ষে ক্রিকেটের ক্ষেত্রে অর্থকরী দিকটা সামলানোর জন্য বিসিসিআই কাজ করছে। বিসিসিআই এর মাধ্যমে বিসিসিআই এর চল্লিশ বিয়াল্লিশটা মেম্বার কাজ করছে। ওই মেম্বারগুলির মধ্যে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন একটা মেম্বার, আর ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনও তার যে বডি, তার বডি বডির মধ্যে প্রায় তেত্রিশটা অর্গানাইজেশনকে মেম্বার করে নিয়েছে। এই মেম্বারগুলো ইনস্টিটিউশনাল মেম্বার, তাদের মাধ্যমে কিন্তু কাজ করছে। আমি এত বিস্তারিত আর যাচ্ছি না, কিন্তু এখানে তরুণ সংঘের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যারা নাকি আন্ডার থার্টিন এবং আন্ডার ফিফটিন টুর্নামেন্ট অর্গানাইজ করতো, কোচিং করতো, আজকে তারা ওই উমেন্স লিগে পার্টিসিপেট করার জন্য এগিয়ে এসছে এবং আমি জানি ওরা সার্থকভাবে এটাকে পরিচালনা করবে। জানি না হয়তো চ্যাম্পিয়নও হয়ে আসতে পারে। আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকটা পরিচিত মুখ এই টিমের মধ্যে আছে, সুতরাং আমি ওদের জন্য শুভেচ্ছা কামনা করি। আর এইটুকু বলি যে কোচিং সেন্টারগুলো আমাদের নিজস্ব যে মেম্বার তার অর্গানাইজেশন হিসেবে নয়, এগুলি বিশেষ এন্টিটি নিয়ে আমাদের সঙ্গে জড়িত আছে। আমরা কোচিং সেন্টারগুলোকে এইভাবে পরিচালনা করছি যে আমরা দু বছর, আড়াই বছর বা তিন বছর ওদেরকে নিজেদেরকে কাজ করতে দেই। ওরা যদি শক্ত সমর্থভাবে সংগঠন গড়ে তুলতে পারে তাহলে আমরা ওদেরকে এফিলিয়েশন দেই। এফিলিয়েশন দেওয়ার পরে বিভিন্ন ইভেন্ট ভিত্তিক আমরা ওদেরকে সহযোগিতা করি। সেই সহযোগিতার পরিমাণ আপনারা কেউ কেউ উল্লেখ করেছেন কিছু কম আছে, আমরা নিশ্চয়ই লক্ষ্য রাখবো এটাকে আরেকটু বাড়ানো কি করে যায়। আমরা এটাও লক্ষ্য রাখবো কোচিং সেন্টার যেন আরও বাড়ে, তার জন্য ওরা যেন সক্রিয় হয়ে আসে, তার জন্য তাদেরকে যতটুকু উৎসাহ দেওয়া যায় অন্যভাবে সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা জিনিস আমরা দেখতে পেয়েছি যে টেনিস বল দিয়ে খেলার একটা বিরাট প্রসারণ হয়েছে সোসাইটিতে। এখন টেনিস বল দিয়ে যদি আমার ছেলেমেয়েরা খেলে, তাদের যে
আপনারা শুনলেন তপন লোধের বক্তব্য, খেলাধুলোকে এগিয়ে নিয়ে যাওয়া, খেলাধুলোর মান বৃদ্ধি করা, রাজ্যের প্রতিটা খেলোয়াড়দেরকে কিভাবে আরো এগিয়ে নিয়ে যেতে হবে সেই বক্তব্যই আজকে তুলে ধরলেন টিসি এর সভাপতি তপন লোধ এবং এছাড়াও অন্যান্যরা উপস্থিত ছিলেন। তবে জার্সি বিতরণকে কেন্দ্র করে আজকে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় ক্লাব প্রাঙ্গণে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।